মনে কোকিল ডাহে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে কুক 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 কুক। আজকে তো আমার ফুর্তি নাকতাছে, সেই রকম ফুর্তি নাকতাছে। উলাম জসিম চাইটা চলাছে না, ওর একটা নাতুন নতুন শালিক আইছে। ওরে দেওয়া খাইলা জামাই আমার পানি রে কয় হানি, ওরে কাজে কি হাইসা মরে আমার কইরা নানি।
ভাইপার।
রাসেল ভাইপার ও অন্য কি পাম্পার থাকে পাইপার পাকে বেশি।
হ্যাঁ, ওটা লাগে পাম্পার আছে, বাচ্চা আছে অনেক।
ও সামনে ডিম দে।
ডিম দেয় না, বাচ্চা দেয়।
হাই হাই খেলের পালা তোলে হুলাম তো হাফ ধরা বলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
পঞ্চাশ হাজার না, তোমার আমি এক লাখ দিব। সাপ
এই এই এ তো কোনো সাপ টাপ নাই।
সাপ নয়, ফুস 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 করলো যে।
ফের ছেড়ে তুই আর ডরাইছে তাই মনে হয় ব্যাংকে পাত দিছে।
ওই রুমি, ওই রুমি, ওই রুমি, আয় আয়।
কি কও?
এই যে তোমার যে ডাক পানছি, তুমি এফালে এত দয়া দয়া হোক তোর।
তে যামু না, দে দে। তোমার কাছে যে চকবার চাইলাম, চকবারই তো দিলা না, কিবা দোলা পাইছো?
আরে দিমুনি, এত চকবার খাবার নিকে, আইসক্রিম খাবার নিকে এত তোমার মন চাই খায়? হ্যাঁ,
তোমার কি দশ বারোটা হালি, একটা হালি পঞ্চাশ ষাট টাকার দাম, ওটাই তুমি খাবার পারো না।
আরে খাওয়াই নাই তোর খাওয়ামুনি, কয়টা খাবি? হ্যাঁ, বড় বড় ইতা ইত্তান ইত্তান আইসক্রিম আছে না, আরে চাইডা চাইডা খাবি, তোর খাওয়ামুনি।
সাইডা সাইডা তুমি খাও, তোমার তো আমি খামো না, তোমাকে বাইতে আমি আর থাকুম না।
আরে হন হন, তোর বোনে রাগ করবো তুই যদি এভাবে রাখ, আমার আবার পরে হেরে হিল ছেঁচা শেষ আমারে।
তুমিও যাবা, আমার বইনেও হবা, দুইটাই কিপটে হার কিপটে একবার।
ওই আয় আয় নু যাই, নু কিনা দিমনি, খাইস নি, সমস্যা নাই। তুই যদি এভাবে রাগারাগি করে যাস গা, আমার রাগ করবো।
ন তাহলে।
আচ্ছা
মনে কোকিল ডাহে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে কুক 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 কুক। আজকে তো আমার ফুর্তি নাকতাছে, সেই রকম ফুর্তি নাকতাছে। হুলাম জসিম চাইটা চলাছে না, ওর একটা নাতুন নতুন শালিক আইছে, গেতাছে ওই হালিটা দেখবা। বিয়েটা এত রসিক রোমান্টিক, বিয়ানের নকে সেই রকম মজা করে আজকে ফুর্তি করবো। আপনারা থাকেন। এই যে দেখ বুইরা শালাই চাষ ধানে কি বাগে নাই সবালাইতাছে। লাভ নাই দাদা, লাভ নাই, ওটা আমার বিয়ান, আমি তো মারটা আমার মার। থাইকেন দেখেন কিরকম করে আজকে বিয়ানের নকে মজা করি। মনে বাসি বাজে রে কুকুর কুকুর কুক
আহো, সবই কিনা দিমনি, না যাই,
কুকুর কুকুর। কেরা বিয়ান নাকি?
হ্যাঁ
বাবা কি হয়েছে? গরু না টাইনে নিতে ভালো তো আছে, টাইনে নিতেছে কে?
ভালো আছেন? আইসক্রিম কিনা দেবার কাছে দেয় না, এখন কয় দিব কিনে
ও একটা আইসক্রিম খাবার চেয়েছিলেন দুলাভাইয়ের কাছে, দেয় না, এই জন্য রাগ করে যাবানো ছিলেন গা,
না। হ
আয় না যাই।
তাই নাকি?
হ্যাঁ
এই একটা হালি তার আইসক্রিম কিনা দেশকে।
দিমুনি, সময় কমায় আছে না, তাইতে রাগ করে এবার নাকবো।
তুমি যে কিপটার কিপটে, হ্যাঁ মাইন জালের নাগাল হেবারে নুয়া কিপটা তুমি
ওই টিপটা যদি না হইতাম তাহলে কি এত কিছু পারতাম? হ্যাঁ,
কি করছ? বাচ্চা দেখে দশ বছর আগে যা দেখছি এখন তাই। তুমি কি ছয়তলা বিল্ডিং দিছা?
ছয়তলা দেই নাই, কিনছি তো জায়গা, ওটার মধ্যে ছয়তলা দিমু।
বাবা বিয়ানের কথা কই, আপনি খালি যদি আমার নগে একটু রোমান্টিক করেন, মনে করেন যে ওই যে বুঝেনি তো, বুঝেন না, ও তো যদি খালি একটু মজা করেন না, তাহলে এই চাইনটা সোলার দুলাভাই আর থাকা লাগবে না। আপনি ও সিরে মনে করেন যে এই জামাই চেহারা দেখা যায়।
ও আরে আরে তোমার নাকি হারে রূপ হুসি বেড়েছে যে না আমার চেহারা আবার এই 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 আমার হালির নাকি তোমার নাকি যায়।
ঠিক আছে।
বাবা
ও দুলা ভাই ওবা করো কে, থাক গা, ভালো কথাই তো কইছে।
হ্যাঁ ঠিক, এই তো এই তো হালা, তুই বুঝোস না, তোর হালি বুঝে ঠিকই।
কে রে
হ্যাঁ ও আইসক্রিম কেন না দিল, আমি আপনার লেমন জুস দিমু, আইসক্রিম দিমু, নই টানা দিমু, গাদের টানা দিমু।
সত্যি
হ্যাঁ
আরে তোমার কাছে তো আর আমার হালি দিব না, আইসক্রিম দিবা, ছাগল টানা দিবা, ও ওনার বগল তো যাই হবে না।
হ্যাঁ ও তো কথাই না। আমি
দুলা ভাই ওবা করো কে, হে তো আমার কিনে দিবার চাই, তুমি তো দেও না, হে দিলে দোষ কি?
আয় আমি কিনা তুমি তুই নুসে তার বিয়া ছাড় দিতে লাগবো না।
এই হালা বিয়া দিবি, বিয়ার করতে জ্বালা হইতাছে নে।
বিয়ার কথা আলাপ হইতাছে তাই তোমার নাকি আমার হালি বিয়া দিমু।
আরে ভাই আমার কি বয়স হেবারে বেশি?
আরে স্মার্ট একটা ছেলে দেখে বিয়া দিমু আমার হালি।
কোন ইসমাইল ছেলে বাবা,
কে ভালো একটা চাকরি ছেলে পাম না আমরা।
মানে ইসমাইলও কহার না, কয় ইসমাইল ছেলে দেখা বিয়া তুমি, এই বিয়া বোনের জামাই তোমার। হ্যাঁ এটাতে তো টানা রেখেও খাওয়াবা না।
এই
দুলা ভাই হে তো কম স্মার্ট না, আমার পছন্দ হইছে হ্যাঁ।
দেখো আমি যে হ্যান্ডসাম, আমার তো কোনো মনে করতে একটুকা অসুখ অসুখ নাই, ব্যায়াম না, কোনো আবি যাবি খাই না, একটুকা পান খাই, আর রাইতে একটুকা সমস্যা মনে কর রাত বারোটার পরে একটু বিছনায় মতি
এই যে হনো আমার হালি যে না চাহে নাকি তুমি দেখাবা,
হ্যাঁ
দেখ না
যে সুন্দর গান বাজনা পারে আর যে সুন্দর নাচ পাস পারে হে নাকি তুমি দেখাবা।
কেনা বিয়া আমি নাচ পারবো রে, এই নাচেন যদি নাচেন নাচেন একটু বিয়াটা ভালো আমার না, এখন আমি চকবার আইসক্রিম কিনে
হ্যাঁ
এই
তাহলে আপনি
দেবো।
যে হনো আমার হালি যদি নাচে তোমার একটা গান বানাবো।
আবার কেন কেন কো ওরে নুয়া খাইলা জামাই আমার পানি রে কয় হানি, ওরে তাই যে কি হাইসা মরে আমার হুইরা নানি রে।
দুলা ভাই নেন।
কেরে বিয়ান থেমে গেলেন গা?
আই নুসে তো এনে নাটক এনে নাটক করবার নি গাইছি।
যাও যাও তোমার হালিরে নিয়ে গহির মাসে তুলে থাকা যাও, দুই আলি ডিম দে, পয়সার মধ্যে বহাস, একুশ দিন পরে গোয়াজম ঠোকরা বহেসে বুড়াবি, একবার সেও সেও করে বাচ্চা বেরোবো আড়াটা বিশটা।
হ্যাঁ।
আল্লাহর সাইন দেওয়া জানি কাঙ্কার কি একটা হালি নিয়ে কি ডোম বাই করছে, কচি একটু হবে যোগ উঠপান হয়েছে, হালার সামারের বাচ্চা নিয়ে গেল গা। যা হালা অভিশাপ দিলাম, তোর হালি জানি বিয়া তোর না গই হয়। ইটা কি কইলাম রে?
বানরা খালি খের খের করে, খালি গরুরে খের দিবার কয়। আমার জানে কি কুলায়। আমি গেরস্ত বাড়িতে বিয়ে বই আমার জীবনটাই শেষ। আগে কত হুক না ছিলাম, এখন কি যে কোনো হয়ে গেছে গে। গেরস্ত বাড়ি কাম করতে করতে আমি আর কাম করবো না, মরার বানর রে। কইলাম যে আমি হলো গরু পালবো না, তো গরু পালবো তাউর জানি কোনকার। ও বাবা গো, সাপ
হ্যাঁ, এই, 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 কি দেখা কি সাপ?
সাপ, এনে সাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন যেরকম সাপের আমদানি, কোন সাপ হুতানুরি?
এত বড় সাপ আমার থেকে ফসে উঠছে।
হ্যাঁ, ফসে উঠছে। কি সাপ? এখন আবার তো কি সাপ জানি নামছে এই Russell by Russell viper.
Russell viper. হ্যাঁ,
অন্যকে কি পাম্পার থাকে? ভাইপার কয় কেমন?
ওরা লাগে পাম্পার আছে, বাচ্চা আছে অনেক।
ও সাপের ডিম দে।
ডিম দেয় না, বাচ্চা দেয়।
হাই হাই, এই খেরের পালার তলে হুলাম যে ওই হাফ ধরা হলে বলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
পঞ্চাশ হাজার না, তোমার আমি এক লাখ দেবো।
হ্যাঁ,
সাপ
ও বাবা গো, কে রে, এর তো কোনো সাপ টাপ নাই।
সাপ নাই, ফুস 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 করলো যে
ফের ছেড়ি তুই আরো ডর আছে ওটাই মনে হয় যে ব্যাংকে পাত দিছাল বান।
ব্যাগকে পাত দিছে,
হ্যাঁ, খেরের পালের তলে বুটতে বুটতে ভাইয়া ভেঙে গেছে না, ওই যে পাকার থেকে উঠায় কয় গে গু বিছনা দু গে গু, হে হাবান আসল নেই হত।
গুলগুলাইছে কি জানি।
আরে ছেড়িও তো ব্যাঙে হয়তো জোরে একটা পাত দিছে, শব্দ হয়েছে, তুই মনে করছিস হাফে ফুস করে উঠছে।
ও
এখন তো মনে করছে সাপ নাম মাইসের মুখে গেলে একটা জব না, রাসেল বাইপাস না কি কয় বাইপাল, একটা সাপ বেড়েছে না, ও তো সাপের দান্দা নিয়ে মানুষ চলে দিকে মানে ইন্দুরে কুরকুলাইলিও সাপ বিলাসি কি তুমি সে।
হ্যাঁ
এই কেদি তোকে বাড়িতে কোন বড় উমর না?
হ, ওই পাশে।
তোর বাবার নাম কি?
আমার বাবার নাম রহিম।
হ্যাঁ, আমার নামের নাম নইল রে তালি। তোর বাপে বিয়া করছে কি?
হ, বিয়া না করলে আমি কি হইছি?
তা তো কথার কথা, বিয়া না করলে তুই অস্কেপ করে। আবার সাইদের বউ ছাগল বলে চার পাঁচটা, একটা ছাগল বিয়া দেয় বাচ্চা চার পাঁচটা করে একটা, সেই জন্য কইলাম।
ছাগলের লাগে গের মাসের লাগে তফাৎ।
ও ছাগল কলা ছাড়াই বাচ্চা দেয়, মাসের কলা নাকি দলিল ডলিল হওয়ার পরে বাচ্চা টাচ্চা দেয়, তাই না?
হ হ হ,
আচ্ছা যাও কেদি, তোমার বিয়া নাই?
আমার বিয়া হইছে।
উফ, জামাই বান খুব আলছে নে, একদিন কাম করলে তিন দিন বিছনায় মতো না,
হ, হারা সপ্তাহে বিছনায় মতে
তাহলে তো খেতে দুই দিন দুই তুমি একবারে বালিশ হয়ে যাবা, হে জন্য তো হুকাইছাও গো সেরি। আচ্ছা যাও যাও যাও, হাফ টাপ থেকে ডরো না। আর গেরস্ত বাড়ি বিয়ে হয়েছে তুই হলো মগা মানুষ, একটা ভালো শিক্ষিত শহরের মধ্যে বিয়ে হবো, ফ্যান ছাইরা দেয় গম পারবি চাই রাত পা উর্মি দিয়ে।
আমার বাপ ভাই দিছে এই বাড়িতে।
ও তার বাপ মায়ের আইসা তাহলে যাও গা, যাও গে যাও।
আচ্ছা।
আর তুমিও ডরাইলে আমিও ভালো। আসলে হাফ নাই। আসলে আপনারা এই যে দান দানি এত চলাফেরা করেন না, সাপ সাপ হইলি রাসেল বাইপাল, ও সাপ করলে আসলে ব্যাগ জায়গায় নাই। ওই বন্যার মধ্যে ইন্ডিয়া থেকে আইসাল দুই একখানে দেখা দিছে, এখন এই উবাইতে হারা বাংলাদেশে সাপ সাপ এই দান দানি আসলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট লিখবেন এই ধরনের আরো গল্প চান কিনা।